ও চোখে চোখ পড়েছে যখনই তুমি হো এ খারাও তিথি তিথি। সোনামণি, তুমি কেমন আছো?
আমি কেমন আছি হেঁটে জন্য আম্মের লাভ কি?
কি এই সব কিছুর মধ্যে কি লাভ খুঁজলে হয় নাকি? একটা কথা তুমি শোনো, এই দুনিয়াতে এমন অনেক বিষয় আছে যেগুলো হচ্ছে লস প্রজেক্ট। তুমি হইলে গিয়ে সেরকম আমার একটা <laughs> লস প্রজেক্ট। ওকে খারাপ কই যাও, এই দুধটা একটু ধরো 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 শোনা, এই দুধটা তোমাকে বাড়ি লইয়ে যাও। এই দুধ তোমার আব্বাকে খাওয়াবা, তুমিও খাবা, বুঝছো? একটা কথা জানিয়ে রাখো, গরুর দুধে কিন্তু ভিটামিন আছে, তাই কি করতে হইবে, নিয়মিত দুধ পান করতে হইবে। আর নিয়মিত যদি দুধ না খাও তাহলে তো মুখে বড় নোট দিয়ে যাইবে, বোঝো না কেন? আর এই বয়সে সুন্দর একটা মায়ের মুখে যদি বড় নোটে তাহলে কি হইবে, মুখটা খাসরা খাসরা হয়ে যাইবে না, বিশ্রী দেখা যাইবে না? সেটা কি ভালো দেখা যাইবে বলো তুমি, বলো? হ্যাঁ, তাহলে তোমাকে আমার ভালো লাগবে? ভালো লাগবে না তো।
বাদল ভাই, আমি কিন্তু অনেক বাড়াবাড়ি করতেছেন।
এই দাও দেখতাম আমরা, এই তোমার লইতে তো বস্ত বড় বিপদ হয়ে গেলে। হ্যাঁ শোনো, এতদিন তো পাওয়ার দেয় তোমাকে পাইতে চাইছি, কিন্তু শুনছি যে মেয়েকে মন পাইতে হইলে জোর করিয়ে পাওয়া যায় না, ভালোবাসা দিয়ে পাইতে হয়। এবার কিন্তু মুই ভালোবাসা দিয়ে তোমার মনকে পাইতে চাইতে আছি, আর সেই ভালোবাসার উপহার হিসাবে এই যে দুধ তোমার লেগে লই আইছি। আর যদি তুমি ডাক দাও, তুমি আমাকে বললে দাও, হ্যাঁ, যে তোমাকে আমি কেমন তারা পাইতে পারি।
এই দুনিয়াতে আমি মরে পাইবেন না,
আহারে, তাহলে কোথায় গেলে তোমাকে পাবো সোনাটা?
পরকালে
আকি এটা তুমি কি গেলা, পরকালে তোমাকে পাইতে হলে তোমাকে তো মরিয়ে যেতে হইবে।
মরেন।
হ্যাঁ, তুমি এটা কি বললা? আচ্ছা ঠিক আছে, মুই বললাম, মরলে তো তোমাকেও মরতে হইবে। মোরা দুইজন মরিয়া যাইয়া একসাথে ওই ওপারে যাইয়া সুখে শান্তিতে ঘর সংসার করবো কি? হ্যাঁ,
আচ্ছা, আপনি কি মোরে একটু শান্তিতে বাঁচতে দিতে পারেন না?
আরে বোকাটা, তোমার লাগে তো আমি শান্তির ঘর সাজাইছি, ফুল সাজার খাট সাজাইছি নানা রঙের ফুল দিয়া। আর কি কি করলে তুমি শান্তি পাবা সেইটা খালি কও, তোমার শান্তির লাগিয়া আমি সব কিছু করতে পারি।
শোনেন, আম্মে যদি অন্য কোনো মাতারিরে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করেন তাহলে আমি শান্তি পাবো, বুঝছেন? আর এর বাইরে যদি আম্মি আর একবার অসভ্যতামি করেন, মুই গ্রামের হগল মানুষের ডাকিয়ে কমু আপনি মোর ইজ্জতে হাত দেওয়ার চেষ্টা করছেন।
কি দেখছি তামসাটা? এ তিথি, ভুল করলা কিন্তু তুমি, চরম লেভেলের ভুল করলা, মস্ত বড় ভুল করলা তিথি। চিনলা না এই বাদলকে, তুমি চিনলা না, কি সোনার টুকরার ছেলে। আহারে, টের পাবা, টের পাবা, অতি শীঘ্রই তুমি টের পাবা। ও চোখে চোখ পড়েছে যখনই আমি হলে বিবাগী।